নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় ইবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় ইবাদত সাহাবিরা বললেন বালাইয়ারা সোল্ল নবী বলেন বিশ্ব বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়ে বড় জাকাতের এর চেয়ে বড় সদাকার চেয়ে বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবরা বললেন ইয়া সোলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচেয়ে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদা চেয়ে বেশি সখ সুবহান আল্লাহ এতো আসতে হ্যাঁ ওর ওয়া আসলে হেউজা আচ্ছা বাইনে কম সুরহান ফাল আল্লাহ বলেন আল্লাহরে ভয় করলো ঝগড়া লাগলে মজা নিও না অত আল্লাহরে ভয় করো ফাস্টলে হেউজা তা বাইনে কম মিলিয়ে দিও তাহলে আমরা মিলাইয়ে দিবো রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত মজবুতালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক আমাদের সম্পর্ক ভাই ভাই আমরা আবার ঐক্যবদ্ধ থাকার জন্য এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়া শেখানোর শিখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহালে কিতাব ইহুদি সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন পড়বেন না বনু কাইনুকা বনু নজি বনু কুরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়ারা ইহুদিন আসারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুবান আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন ফেইথ একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তালা বলছেন কলিয়াম وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعدنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون قول الله أكبر রব্বুল আলামিন বিশ্ব নবীর ডেকে বললেন নবীব তোমার প্রতিবেশী ইহুদিদেরকে ডেকে বলো তা আলআউ ইলাক আলিমাতিন সাওয়া ইম্বাইন আনা ওয়া বাইনাকুম ওই হুদিরা আসো এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে এবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না আল্লাহর সাথে আমরা না না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব শরিক এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হই পড়েন সুবহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথেও ঐক্যবদ্ধ হতে হয়